নবী নবীদের নবী সমস্ত নবী কুলের সম্মান ইমামুল মুরসালিন খাতামুল নবিয়িন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী কুলের সম্রাট হইয়া কিয়ামতের মাঠে আপনি চাচাকে সুপারিশ করার মত আমার কোনো সুযোগ থাকবে না আমার কোন ক্ষমতা থাকবে না আপনাকে সুপারিশ করা তাই চাচা বিদায় হওয়ার এক মুহূর্তে একটা জন্য আমার কানে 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 পড়ায় শোনায় দেন আল্লাহর নবী বুঝতে পারছেন আবু জাহিল্লা বসা আবু লাহাব্বা বসা মক্কার সব বড় বড় নেতা চতুর্দিকে বসা আবু তালেব বলেন বাতি যা আমি যদি কালেমা পড়ি ওই দেখ আবু জাহিল্লা বসা আবুল বসা মক্কার সব লোক বসা কালেমা কইরা যদি মারা যায় সারা জীবন বলবে আবু তালে মরণের সময় বাপ দাদার ধর্মের মধ্যে সুম কালেমাইরা মরছে বাতি যারে এই জন্য আমি পড়তে পারি না আল্লাহ নবী বলেন চাচা গোরে টুড়ে পড়ার প্রয়োজন নাই আমি আপনার টুডের সঙ্গে আমার কান লাগায়া দিব শুধু আপনার টুটটা লড়াইয়া খালি কান পর্যন্ত আওয়াজটা পৌঁছায়া দেন একবার শুধু কালেবার আওয়াজটা টুট লড়াই আমাকে বুঝায়া দেন ওয়াদা দিলাম ওয়াদা দিলাম কেমতের কঠিন ময়দানে আপনার চাচাকে চাড়া আমি নবী জান্নাতে যাব না এত বড় সুযোগ পাওয়ার পরেও এত বড় একটা সুযোগ পাওয়ার পরেও আবু তালেব বলেন বাতি যা রে আমি তোমারে করি যার থেকে মোহাম্মত করি ছিলি তুমি যে পয়গাম্বর সেটা আমি জানি তুমি আল্লাহর আমি জানি রে বাপিজা তাই তো আমি তোমার সন্তানের চেয়েও বেশি मोहब्बत করছি বাপিজা শুধুই কানে নাও আমি আরো জানি তোমার কালেমা যদি আমি না পড়ে সি রাস্তাই আমি জাহান্নামে যাব সেটাও বাতিজি আমি জানি আমি আরো জানি আরো জানি তোমার কালেমা যদি আমি পড়ি আল্লাহ তরি জান্নাতে যাব সেটাও জানি সুবহানাল্লাহ সে সুবহানাল্লাহ বলোন আবু তালেব জানতো কিনা দিন ধর্ম ইসলাম সঠিক নবী সঠিক কোরআন সঠিক সব জন এরপর আবু তালেব বলেন আমি সব জানি কিন্তু আমি কালেমা পড়তে পারলাম রে বাতি যা তোমারে মোহব্বত করি তারপরে আমি কালেমা পড়ব না এটা বরদাস্ত করতে পারবো না তাই আমি কালেমাটা বললাম না আমি তোমার কালেমা না পড়িয়া তোমার আর লার বেছে নিলাম